ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার প্রস্তাবের কিছু বিষয়ে সংশয় জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিখ মার্জ। সোমবার লন্ডনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপের অন্য দুই শীর্ষ নেতার সঙ্গে বৈঠককালে এই সংশয় জানান তিনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউরোপ, ইউক্রেন ও আমেরিকার মধ্যে ঐক্য ছাড়া শান্তি আলোচনার কোনো চূড়ান্ত রূপ দেয়া সম্ভব নয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, ইউক্রেনের প্রতি শর্তহীন সমর্থন অব্যাহত রাখবেন তারা। যে কোনো যুদ্ধবিরতি ন্যায়সঙ্গত ও দীর্ঘস্থায়ী হতে হবে বলেও উল্লেখ করেন তিনি।
ইউক্রেন পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করতে সোমবার লন্ডনে মিলিত হন ই থ্রি নামে পরিচিত ইউরোপের প্রভাবশালী তিন দেশের নেতারা এবং ইউক্রেনের president Volodymyr Zelensky. Ten Downing স্ট্রিটে এই বৈঠকের আয়োজন করেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বৈঠকের শুরুতে ইউক্রেনের প্রতি শর্তহীন সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন তিনি।
That we stand with Ukraine, um, and if there's to be a ceasefire, it needs to be a just and lasting ceasefire. And that's why it's so important.
এ সময় জেলেন্সকি স্বীকার করেন, সামরিক ও কূটনৈতিকভাবে আমেরিকা ও ইউরোপের সহায়তা ছাড়া চলতে পারছে না তার দেশ। এজন্যই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া জরুরি।
United States, there are some things which we can't manage without Americans, things which we can't manage without Europe, and that's why we need uh, to make some important decisions.
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, তারা সবাই ইউক্রেনের পাশে আছেন এবং শান্তি আলোচনাকে সমর্থন করেন। এখন ইউরোপ, আমেরিকা এবং ইউক্রেনের অভিন্ন অবস্থান তৈরি করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
I think the main issue is, uh, is a convergence between our, our common positions, Europeans and Ukrainians, and the U S, to finalize these uh, peace negotiations and re-engage a new phase.
বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল আমেরিকার নতুন শান্তি প্রস্তাব, যা ট্রাম্প প্রশাসন ইউক্রেনের ওপর চাপ সৃষ্টি করে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। ইউরোপের শীর্ষ নেতারা প্রস্তাবের বিভিন্ন দিক নিয়ে সন্দেহ প্রকাশ করেন। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিখ মার্স বলেন, ইউক্রেনের ভবিষ্যতের ওপর ইউরোপের ভবিষ্যতও নির্ভর করছে, তাই সবাই মিলে সমাধান খুঁজে বের করতে হবে।
The, the destiny of this country is the destiny of Europe. So that's the reason why we are here, trying to figure out what we can do. And nobody should doubt uh, on our support for Ukraine.
তিনি জানান, ইউক্রেন সংকট সমাধানের জন্য আমেরিকার পক্ষ থেকে আসা প্রস্তাবগুলোর কিছু বিষয়ে সংশয় রয়েছে তার।
I'm skeptical about uh, some of the details which uh, we are seeing in the documents coming from U S side, but we have to talk about that.
চার নেতা দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক করেন, তবে আলোচনায় কোনো দৃশ্যমান অগ্রগতির কথা জানা যায়নি। জেলেন্সকি ডাউনিং স্ট্রিট ত্যাগ করার সময় সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি কেউ।
Is Ukraine being pushed into a bad deal by the Americans, Mister Starmer?
I'm sorry. I'm sorry.
পরে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটোর secretary general Mark Rutte, European কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এবং ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তার সঙ্গে সাক্ষাৎ করেন জেলেনস্কি। এদিকে এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে ইউরোপিয়ান কমিশনের ভাইস প্রেসিডেন্ট কায়া কালাস বলেন, ইউক্রেনকে চাপ দিয়ে টেকসই শান্তি নিশ্চিত করা যাবে না। সেজন্য রাশিয়ার কাছ থেকে নিশ্চয়তা পাওয়া জরুরি যে তারা ভবিষ্যতে আর কোনো আগ্রাসন চালাবে না। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।